আচ্ছা জানিস, আজ অনেকদিন ধরে লাইলা স্কুলে আসছে না, কে জানে কি হয়েছে তার, সে কি অসুস্থ হয়ে পড়েছে কিনা?
তাহলে স্কুল ছুটির পর আমরা সবাই মিলে তাকে দেখে আসি।
কি বলিস তোরা, ও এতদিন ধরে স্কুলে আসছে না, নিশ্চয় কিছু একটা হয়েছে। আর ও তো কখনো স্কুল গ্যাপ দেয়নি, ওকে আমাদের স্কুল ছুটির পর দেখে আসা উচিত। চল চল, তাহলে আমরা আগে লাইলাকে দেখে আসি। হ্যাঁ চল চল।
গরু কন্যা গো, তার লাগিয়া গাত ফুলের মালা, ও তার খোপায় পরা রূপার কাটা গো, ও তার খোপায় পরা রূপার কাটা গো, হাতে কানন বালা, তার লাগিয়া গাত ফুলের মালা। কি রাখবো, আজ তোকে তো খুশি খুশি লাগছে কেন? কাল তোর বিয়ে, তাই না?
ঠিক তাই, কাল আমার বিয়ে, আর মাত্র একটি দিন।
তো মেয়ের নাম কি?
মেয়ের নাম লাইলা বেগম। ঠিক আছে, তোরা আসিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না, আমরা সময় মতো চলে আসবো।
লাইলা, লাইলা, কোথায় রে তুই লাইলা?
লাইলা, লাইলা, কোথায় তুই? লাইলা, লাইলা, কোথায় তুই লাইলা? লাইলা, লাইলা,
লাইলা, লাইলা, লাইলা, লাইলা, লাইলা, ওই তো, ওই তো লাইলা।
তোকে পুরা বাড়ি খুঁজতে খুঁজতে আমরা হাঁপিয়ে গিয়েছি।
আর তুই এখানে বসে আছিস?
কিরে লাইলা, কি হয়েছে রে তোর? আজ অনেকদিন ধরে তুই স্কুলে যাচ্ছিস না, সামনে ফাইনাল পরীক্ষা, আর স্কুলে না গেলে পরীক্ষা দিবি কি করে? আমরা সবাই তোর জন্য ভাবছিলাম তুই কেন স্কুল আসছিস না। আমাদের স্যাররাও তোর জন্য চিন্তা রয়েছে, তাই আমরা কোনো উপায় না দেখে নিজেরাই তোকে দেখার জন্য চলে এলাম।
লাইলা, কি হয়েছে রে? বল আমাদের, কি হয়েছে রে?
লাইলা, লাইলা, তোর কি হয়েছে লাইলা?
বল, বল, বল আমাদের, বল।
খারাপ কেন লাইলা? বল লাইলা।
কি রে বল, কি হয়েছে রে তোর, বল। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো?
আমরা সবাই ভালো আছি আন্টি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
আচ্ছা আন্টি, লাইলা তো অনেকদিন ধরে স্কুল আসছে না, তাই আমরা সবাই লাইলাকে দেখার জন্য চলে এলাম। কিন্তু এসে দেখি লাইলা মন খারাপ করে ওই এক কোণে বসে আছে। আচ্ছা আন্টি,
লাইলার কি হয়েছে? তার মন খারাপ কেন? আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি এতক্ষণ লাইলাকে নিয়ে কথা বলছিলে?
জি চাচা।
লাইলা তো আর স্কুলে যাবে না। স্কুলে গিয়ে কি লাভ? লাইলার বিয়ের দিন ঠিক হয়ে গেছে, আগামী মাসের 26 তারিখ। ওই যে পাশের বাড়ির জব্বারের ছেলের সাথে তার বিয়ের দিন ঠিক হয়েছে। তোমরা সবাই খেতে আসবে কিন্তু।
কি বলেন চাচা, লাইলার বিয়ে ঠিক করেছেন? সে তো মাত্র ক্লাস 8-এ পড়ে, এই সময় তাকে বিয়ে দেওয়া কি ঠিক হবে? আপনি জানেন বাল্য বিবাহ আইনগতভাবে নিষেধ।
সুমি, তুই ঠিকই বলেছিস, বাল্যবিবাহ ভালো নয়। এতে মেয়েদের শারীরিক ও মানসিক সমস্যা হয় এবং মৃত্যু ঝুঁকি থাকছে সবচেয়ে বেশি। ওই যে আমাদের পাশের বাড়ির কণা বাল্যবিবাহের পর বিভিন্ন রোগ আক্রান্ত হয়েছিল এবং সন্তান প্রসবের সময় শেষ পর্যন্ত সে মারাই গেল।
চাচা, এমন ভুলটা আর কোনো প্রকার করবেন না। আগে লেখাপড়া শেষ করে নিজের পায়ে দাঁড়ান। এখন তো কত মেয়ে doctor, engineer, DC, UNO, pilot হচ্ছে। চাচা, 18 বছর পূর্ণ হোক, তারপর না হয় বিয়ের কথা ভাববেন।
ঠিক আছে ঠিক আছে, তোমাদের আর এত জ্ঞান দিতে হবে না। আমার মাথার চুল কি এমনি এমনি পেকেছে? আমার মেয়ে, আমি যা খুশি তাই করব, কারোর কিচ্ছু বলার নেই। তুমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো দেখি, যাও ভেতরে যাও।
লাইলা, আমরা সবাই যাচ্ছি, তুই চিন্তা করিস না। তোকে একটা কথা বলি, আমরা যে কোনো ভাবে তোর বিয়েটা রোধ করবো, তবে তুই আমাদের সব খোঁজ খবর জানাবি কিন্তু। পারবি? পারবি তো তোরা, পারবি আমার বিয়েটা রোধ করতে? হ্যাঁ, আমরা চেষ্টা করব। তাহলে এখন আমরা আসি। আচ্ছা ঠিক আছে। সঙ্গীতা, তোরা আমার বিয়েটা যে কোনো প্রকারে রোধ করবি। সুমি, সঙ্গীতা, তোরা দেখবি কিন্তু। হ্যালো হ্যালো সঙ্গীতা, তোরা কোথায়? আজ তো আমার বিয়েটা, আমাদের আত্মীয় স্বজনরা সকলে চলে আসছে, তোরা কিছু একটা কর, কিছু একটা কর।
হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা করিস না, আমরা এক্ষুনি কিছু একটা করছি। তুই চিন্তা করিস না, আমরা এক্ষুনি কিছু একটা ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কর। লাইলার জন্য কিছু একটা কর, তার তো আজকে বিয়ে, তোরা কিছু একটা ভাব লাইলার জন্য।
হ্যাঁ, তার জন্য তো বিয়েটা আটকাতে হবে।
দাঁড়া, একবার আমাদের স্কুলে স্যার বলেছিল যে কোথাও যদি বালু দেওয়া হয় তাহলে ওনাকে দেখতে। এই তোর কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আছে। হ্যাঁ, লেখ 01 8 3 77 11 450।
01 8 3 77 11 450। এটা? হ্যাঁ।
ধরছে না।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলেন।
স্যার, আমি শিবপুর থেকে সঙ্গীতা বলছি। স্যার, আমাদের এখানে একটি বাল্য বিবাহ হচ্ছে, আমরা আপনার সাহায্যে এই বিয়েটি রোধ করতে চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে বাড়ির ঠিকানা কি বলেন?
স্যার, আমরা এখন শিবপুর 9 নং ওয়ার্ড কাশিম মোহাম্মদ কাশিমের বাড়িতে আছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না, আমরা এক্ষুনি আসছি। এও সাহেব, গাড়ি বের করেন, চেয়ারম্যান সাহেব পুলিশে খবর দেন, আমি এখানে একটি বাল্যবিবাহ বন্ধ করতে যাব।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। মেয়ের মা বাবা কোথায়? ভিতরে। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আপনারা কি মেয়ের গার্ডিয়ান? জি হ্যাঁ, আমি মেয়ের বাবা আর উনি মেয়ের মা। আপনার মেয়ের নাম কি? আগে স্যার, মেয়ের নাম লাইলা বেগম। মেয়ের বয়স কত? মেয়ে কোন ক্লাসে পড়ে? মেয়ের বয়স 18, মেয়ে ক্লাস 8-এ পড়ে। জন্ম নিবন্ধন না পিএসসি সার্টিফিকেট নিয়ে আসুন, সেগুলো চেক করলেই বোঝা যাবে। মেয়েকে এত ছোট বয়সে বিয়ে দিচ্ছেন কেন? জি স্যার, আমরা গরিব মানুষ, দিনে আনি দিনে খাই, কোনো মতো জীবন যাপন করছি আর কি। তাছাড়া পাশের বাড়ি জব্বারের ছেলের সাথে তো মেয়ের বিয়ে হচ্ছে, সেইটা দেখতে শুনতে খুবই ভালো, তাছাড়া তার ধন সম্পদও বেশি, তাই আর পাত্রটা হাতছাড়া করতে পারলাম না। আপনি কত বড় ভুল করতে যাচ্ছেন তা কি আপনি জানেন? ছোট মেয়েটিকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। কই কাজী কই? আমাদের ভুল ছিল। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার আমার কোনো দোষ নেই, আমাকে খবর দিল তাই আসলাম। আর কি, আমাদের তো বিয়ে পড়ানোই কাজ, গ্রামে গ্রামে গিয়ে শুধু বিয়ে পড়া। ওই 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 দেখো, তার জন্যই সবকিছু হয়েছে। তিনি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কম বয়সী মেয়েদের জন্য পাত্র খুঁজে বেড়ায়, ছোট ছোট স্কুল পড়ুয়া মেয়েদের বাবাকে বাল্য বিয়ে বাধ্য করছে। শুধু তাই নয়, বিভিন্ন লোভ লালসাও দেখাচ্ছে। স্যার, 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 আমি আর এসব করবো না, আমাকে মাফ করে দিন, আর কখনো এই কাম করবো না। আমি সব বুঝে গেছি, গ্রামে 18 বছরের নিচে কোনো মেয়েকে বিয়ের জন্য ঘটকালি করবো না। স্যার আমাকে মাফ করে দিন। হ্যাঁ হ্যাঁ, এবারের মতো তোমাকে মাফ করে দেওয়া হলো। স্যার আমাদের মাফ করে দেন, আমরাও ভুল করেছি। টাকা পয়সার লোভে পড়ে মেয়ের জীবনের কথা আর একবারও চিন্তা করিনি। আপনি এসে আমাদের বাঁচালেন। আপনি যদি আজকে না আসতেন তাহলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেত। তা এখন বুঝতে পারছি। 18 বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে দেওয়া ঠিক নয়। স্যার আমাকেও মাফ করে দেন, আমারও ভুল হয়ে গেছে। দাদা, আমরা বলেছিলাম না, তখন তো আমাদের কথা শুনলেন না, এখন কি বন্ধ হলো? আমি তোরা আমাকে বাঁচালি বোন, না হলে আমার লেখাপড়া সব বন্ধ হয়ে যেত এবং অনেক বড় ক্ষতি হয়ে যেত। জানোস তো, আর এক মাস পর ফাইনাল পরীক্ষা, তাই এখন থেকে তোকে প্রতিদিন স্কুলে যেতে হবে। আপনারা এখানে যারা আছেন সবাই শুনুন, এ ধরনের ভুল আর কখনো করবেন না। প্রথমবারের মতো মুচলেখা নিয়ে সবাইকে ক্ষমা করে দেওয়া হলো। পরবর্তীতে বাল্য বিবাহ প্রতিরোধ আইনে জেল জরিমানা করা হবে। আর কখনো এই ভুল হবে না স্যার। তোমাদের সকলকে ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ।
বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি এবং আইনত দণ্ডনীয় অপরাধ। কোথাও বাল্যবিবাহের কোনো সংবাদ পেলে আপনার উপজেলা নির্বাহী অফিসারকে জানান অথবা 333-তে কল করুন। বাল্যবিবাহ প্রতিরোধের প্রয়োজন সামাজিক সচেতনতা, যা সৃষ্টির লক্ষ্যে আমাদের সীতাকুণ্ড উপজেলার প্রাইমারি স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি নাটিকা প্রস্তুত করা হয়েছে। এই নাটিকাটি উপজেলার সকল স্কুলে প্রদর্শিত হবে। এর ফলে শিক্ষার্থীদের মধ্যে একদিকে যেমন সচেতনতা তৈরি হবে, অন্যদিকে তারা আত্মপ্রত্যয়ী হয়ে গড়ে উঠবে।